হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম প্রতিদিনের মতো রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রডের বাজার স্থিতিশীল রয়েছে, অর্থাৎ আপনার লাস্ট সাত দিনের ভিতরে রডের বাজার কোনো পরিবর্তন হয়নি। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে দুইশো তিনশো টাকা কম বেশি হয়েছে, সেটা আপনার স্বাভাবিকভাবেই পরিবর্তন হয়েছে। এছাড়া আপনার পাঁচশো এক হাজার টাকা প্রতি বানের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। আনোয়ার ইস্পাতের প্রতি টনের দাম রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম সাতাশি হাজার টাকা। সিএসআরএম স্টিলের প্রতি টনের দাম সাতাশি হাজার পাঁচশো টাকা। জিপিএইচ ইস্পাত স্টিলের প্রতি টনের দাম উনানব্বই হাজার টাকা। এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের দাম সাতাশি হাজার টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের দাম সাতাশি হাজার পাঁচশো টাকা এবং এইচ এম স্টিলের প্রতি টনের দাম রয়েছে আজকের বাজার সাতাশি হাজার পাঁচশো টাকা। কেএসআরএম স্টিলের প্রতি টনের দাম উনানব্বই হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টনের দাম সাতাশি হাজার পাঁচশো টাকা। কিং স্টিল প্রতি টনের দাম অষ্টআশি হাজার টাকা। পিএসপি স্টিল প্রতি টনের দাম সাতাশি হাজার পাঁচশো টাকা। aks স্টিল প্রতি টনের দাম নব্বই হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম উনানব্বই হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের দাম সাতাশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম সাতাশি হাজার পাঁচশো টাকা। প্রবাসাল স্টিল প্রতি টনের দাম সাতাশি হাজার টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো বন্দর স্টিল। বন্দর স্টিলের প্রতি টনের দাম রয়েছে সাতাশি হাজার তিনশো টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। প্রিমিয়াম সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে চারশো নব্বই টাকা। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা এবং মির সিমেন্টের প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা। আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো নব্বই টাকা। এ হলো আজকে রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। এখানে যে দামগুলো দেওয়া হয়েছে তা স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ ব্যবসায়ীরা এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি করার কারণে দামটা কিছুটা কম বেশি হয়ে থাকে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার প্রতিদিনের রড সিমেন্টের আপডেট দাম জানানো হবে।